এটা ছিল আমাদের প্রায় 5 ডেজের মতন লম্বা জার্নি।
প্লেনে তো আমরা দেখছিলাম যে 1,20,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত, তাও আবার ট্রানজিট দিয়ে। তো পরে বাসে আমরা মানে 20,000 টাকার মধ্যে আমরা চলে আসছি। তো সেখানে আমাদের সময় ব্যয় হয়েছে 52 ঘন্টা।
বাসের মধ্যেই টয়লেট আছে, কিন্তু যেহেতু সবাই ব্যবহার করে তার জন্য একটু দুর্গন্ধ হয়ে যায়। এবং খাবার, এটা ছিল ভয়ঙ্কর, কারণ যেহেতু আমরা বাংলাদেশিরা ভোজন রসিক মানুষ এবং খাওয়ার ধরন আলাদা।
এবার ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিলে এসে বিপদেই পড়েছিলেন বেশ কিছু বাংলাদেশি। জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলন ছিল ব্রাজিলের দক্ষিণাঞ্চলের শহর বেলেমে। এটি অ্যামাজন তীরবর্তী একটি শহর এবং সেই শহরেই এবার বসেছিল এই বিশ্ব আসর। সঙ্গত কারণেই বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক সরকারি বেসরকারি পর্যায়ের প্রতিনিধি এই সম্মেলনে যোগ দিতে ব্রাজিলে আসেন, যাদের বেশিরভাগেরই ব্রাজিলে গন্তব্য প্রথম ছিল সাও পাওলো অথবা রিও ডি জেনেরিও। কিন্তু এখান থেকে যেই এলাকাটিতে সম্মেলন হচ্ছে তার দূরত্ব ছিল প্রায় ৩,৫০০ কিলোমিটার। অর্থাৎ প্লেনে গেলেও বা উড়োজাহাজে গেলেও ওই জায়গায় পৌঁছতে সময় লাগত ৩ ঘন্টারও বেশি। যদিও এই সম্মেলনটি আন্তর্জাতিক এবং সারা বিশ্বের বহু সংখ্যক অতিথি, সংখ্যায় বলা হয় প্রায় ৪৫,০০০, তারা এসেছিলেন যোগ দিতে এবং অনেকেরই আগে ভাগে টিকিট কাটা ছিল ডোমেস্টিক এয়ারলাইন্সে বেলেমের পথে। কিন্তু বাংলাদেশি সাংবাদিক, বিভিন্ন বেসরকারি উন্নয়ন কর্মীদের অনেকেই সাও পাওলো কিংবা রিও ডে জেনেরিও পর্যন্ত টিকিট কাটলেও বেলেমের আগাম কোনো ডোমেস্টিক এয়ারলাইন্সের টিকিট কাটেননি। তাই অনেকেই বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে সড়ক পথেই সাও পাওলো থেকে বেলেমে যাওয়ার সিদ্ধান্ত নেন। যেমন এই দুই তরুণ তরুণী, একজন স্মিথ আর একজন সাইদুর। স্মিথ কাজ করেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থায়, নিজে পেশায় আইনজীবী। আর সাইদুর একটি অনলাইন পোর্টালে ঢাকার সাংবাদিক হিসেবে এসেছিলেন এই সম্মেলন কাভার করতে। তো তারা কি সিদ্ধান্ত নিলেন? তারা বেলেমে যাবেন বাসে করে সাও পাওলো থেকে। তা কি সহজ ছিল? এটি প্রায় ৫৬ ঘন্টার সড়কপথ। বাস ৩-৪ জায়গায় পরিবর্তন করতে হবে, পার হতে হবে ফেরি। সেভাবেই তারা রওনা হন। বাস যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই, বহু পথ পাড়ি দিতে হচ্ছে তাদের। পথে পড়ছে নানা ধরনের কৃষি খামার, উন্মুক্ত মাঠ, পাহাড়, বন, জঙ্গল, নদী। যাচ্ছেনই তারা।
প্রথমে তো আমরা খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু অ্যাডভেঞ্চার পছন্দ করে ভাবলাম দেখতে দেখতে যাব, একটা দেশ দেখা হয়ে যাবে বাসে করে যেতে যেতে। এটা ছিল আমাদের প্রায় 5 ডেজের মতন লম্বা জার্নি এবং ওই দিনই কিন্তু আমরা আবার কপে যে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি।
অবশ্য এই এলাকার অর্থাৎ ব্রাজিলের এই দূরপাল্লার বাসগুলো অদ্ভুত রকমের। সে বাসের মধ্যে ঘুমানোরও ব্যবস্থা আছে, আবার প্রাকৃতিক কর্ম সারার জন্য বন্দোবস্ত রেখেছেন তারা। কিন্তু যেহেতু তারা মাত্র দুইজন বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষ এই বাসে উঠেছেন, তাই তাদের জন্য একটু সমস্যা হয়েছিল। কারণ ব্রাজিলে পর্তুগিজ ভাষা চলে, কিন্তু ইংরেজিটা খুব একটা তারা ব্যবহার করেন না। বাংলাদেশি এই দুই বাসযাত্রী বলতে পারেন কেবলমাত্র বাংলা এবং তারা বিদেশি ভাষা হিসেবে ইংরেজি ব্যবহার করেন। তাই যাবার লোকেশন, খাবার দোকান কিংবা অন্য কোনো জরুরি প্রয়োজনেও তারা খুব একটা সাড়া পাচ্ছিলেন না বাসযাত্রীদের কাছ থেকে।
আমরা যাত্রা শুরু করলাম সাও পাওলো থেকে বাসে করে বেলেমের উদ্দেশ্যে।
পুরো পথে আমার জার্নিটা মানে খুবই ভালো লাগছে। আমার হ্যাঁ, বাস জার্নিতে এটা আমার সব মানে বেস্ট একটা জার্নি।
যাওয়ার পথে যেই ওয়েদার আমরা দেখলাম যে অনেক তাপমাত্রা ছিল, তারপর আবার বৃষ্টি, মেঘ, এর মধ্যে পাহাড়, নদী, মানুষ খুব কম ছিল রাস্তায়, কিন্তু এত অসাধারণ দৃশ্য যে চোখ বন্ধ করতে ইচ্ছা হচ্ছিল না।
পাহাড়, কিছু দেখতে পারছি।
আমরা এত এক্সস্টেড, টায়ার্ড ছিলাম আরো জার্নি করে আসার পরে, কিন্তু খুবই সুন্দর ওয়েদার, অসাধারণ জায়গা।
এভাবেই প্রায় এক রাত একদিন চলার পর একটা স্টপেজে নেমে স্থানীয় এক ব্রাজিলিয়ান যাত্রীর সাথে কথা বলে তারা মোটামুটি এই বাসযাত্রাটা একটু সহজ করার সুযোগ পান।
So we got fresh and ordered some good food. Nobody understand language, so we had to translate through the Google.
কিন্তু এই রকমের দূর পাল্লার, বিশেষ করে প্রায় ৫ দিনের বাসযাত্রার অভিজ্ঞতা কারোরই ছিল না। বাংলাদেশি এই দুইজনের কথা বলছি, তারা রীতিমতো হতচকিত হয়ে যান। একদিকে দীর্ঘ যাত্রার ক্লান্তি, বিশেষ করে নিজেদের চাহিদা মতো খাবার না পাওয়া, ঘুম কিংবা অন্য অন্য যে প্রয়োজনগুলো থাকে তা সারার কোনো সুযোগ না থাকায় তারা রীতিমতো অসুস্থ হয়ে যাওয়ার জোগাড় হন।
তবে যে ডিফিকাল্টিসগুলো আমার কাছে লেগেছে সেটা হলো টয়লেটের ইস্যুটা। এটা খুব বড় একটা ইস্যু। বাসের মধ্যেই টয়লেট আছে, কিন্তু যেহেতু সবাই ব্যবহার করে তার জন্য একটু দুর্গন্ধ হয়ে যায়, অথবা হচ্ছে বাসটাও অনেক সময় দেখা যায় যে খুব স্মেলি থাকে, যেটাতে আপনার হেলথ মানে আপনার শরীরটা খারাপ লাগতে থাকবে। যেরকম আমার কিন্তু আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম এই দুর্গন্ধে। এবং খাবার, এইটা ছিল ভয়ঙ্কর, কারণ যেহেতু আমরা বাংলাদেশিরা ভোজন রসিক মানুষ এবং খাওয়ার ধরন আলাদা, এখানে ওরা সব খুব ড্রাই ফুড খায় এবং কোনো হালাল খাবার নেই। যারা হালাল খাবার খোঁজেন তাদেরকে আমি বলবো যে খাবার সাথে করে নিয়ে আসবেন যদি কখনো এখানে আসেন।
এই দুই বাস যাত্রী অর্থাৎ স্মিথ এবং সাইদুর আমারই সহযাত্রী ছিলেন ঢাকা থেকে ইথিওপিয়া এয়ারলাইন্সের প্লেনে। তারা যখন একসাথে সাও পাওলো এসে নেমেছিলেন তখনই তাদের এই যাত্রার ইচ্ছে শুনে আমি অবাকই হয়েছিলাম। এত দূরের পথ, এত লম্বা BusJourney তারা কি করতে পারবেন? যদিও তারা বলেছিলেন না, তারা অ্যাডভেঞ্চার মনে করে এই যাত্রায় যেতে চান, কিন্তু তাদের সেই অ্যাডভেঞ্চার যাত্রা এই পথে মধ্যে যেন এক মরণ যাত্রার মতো আতঙ্ক হয়ে উঠল। আর তাই পথে পথে নিজেদের বর্ণনা, নিজেদের অভিজ্ঞতা, নিজেদের কষ্টের কথা তারা তুলে ধরছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমাদের 3 দিনের বাসের জার্নির অভিজ্ঞতা হলো, আমরা এখানে আসলাম একটা জায়গা ফেরি পার হতে হচ্ছে আমাদেরকে, এবং ব্রাজিলের রিও থেকে আমরা একজন জিওগ্রাফিক পার্সনের সাথে দেখা করলাম, উনি একজন টিচারও।
বাংলাদেশের মতো। আমাদের আজকের এই বাস জার্নিটা, আমার দীর্ঘ এই বাস জার্নিটা আমাদের বিভিন্ন জিনিস দিয়ে, মানে পরিবেশ, পাহাড়, বা শস্য মাঠ, তারপর নদী, শেষ পর্যন্ত আমরা একটা ফেরিঘাট পেয়ে গেলাম বাংলাদেশের শুরু হয়ে গেছে। এটা মিলে অনেক দারুণ একটি পরিবেশ আমরা দেখতে দেখতে আমরা বাস জার্নিটি করলাম। সবকিছু মিলিয়ে অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
আপনি আম গাছ সম্পর্কেও বলতে পারেন, আমরা যে এত আম গাছ,
প্রচুর আম গাছ দেখা গেছে, আম গাছে প্রচুর আম বিভিন্ন কালারের, আর এগুলো দেখলাম মানে
সব আম পড়েছিল রাস্তায়, কেউ খাওয়ার নাই, মানুষ খুব কম।
পরে ছিল রাস্তায়, হ্যাঁ খাবার নাই, মানে এগুলো দেখে আমাদের অনেক নিতে ইচ্ছা করছে, কিন্তু আমরা তো বাস থামায় দিতে পারি নাই একটা।
বাংলাদেশি এই দুই অভিযাত্রীর এরকমের বাস যাত্রার গল্প আমরা শুনছিলাম বেলেম শহরে বসে। সেখানে সাইদুর বলছিলেন জীবনে কখনো তিনি এই রকমের যাত্রার মুখোমুখি হননি, আর তার বিচিত্র অভিজ্ঞতার যে ঝুলি তা লিখলে একটি উপন্যাস হয়ে যাবে বলেও মনে করছিলেন তিনি। যদিও তার ইচ্ছে ছিল যে কোনোভাবেই তিনি বেলেমে পৌঁছবেন এবং বিশ্ব জলবায়ু সম্মেলন অর্থাৎ COP30-তে অংশগ্রহণ করবেন। আর ঠিক সেখানে বসেই কথা বলছিলেন সাইদুর।
সবচেয়ে মজা ছিল যে আমরা এই বাস জার্নিতে পুরো ব্রাজিলটা এক নজরে আমরা দেখে আসছি, যে কোথাও বিশাল বিশাল মাঠ, বন জঙ্গল, পাহাড়, একটু পর পর নদী, তারপর বিভিন্ন ধরনের প্রাণী, সেটা গরুর পরিমাণ অনেক বেশি দেখছি, এই যেটা গরুটা অনেক বেশি, আম বাগান, গরু, তারপর বাংলাদেশে অনেক গাছও এখানে আমরা দেখছি সাথে। এমনিতে সব দেখে দেখে আসছি, তবে দীর্ঘ এই পথে আমাদের যেমন উপভোগ করছি, সাথে সাথে আমাদের আবার মানে আমরা কি বলে এটারে, মানে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম।
তার এই অভিজ্ঞতার কথা শুনে আমার মনে হচ্ছিল যে বাংলাদেশি মানুষেরা আসলে চাইলে কি না পারে। তাই তার এই অভিজ্ঞতা শোনার পর আমার ইচ্ছে হলো তার আর এক সহযাত্রী অ্যাডভোকেট স্মিথের সাথেও কথা বলার জন্য। তো তাকে পাওয়া গেল একদিন, আমরা যেখানে ছিলাম ঠিক সেখানেই এলো এবং স্মিথ তখন রীতিমতো বিপর্যস্ত, শরীরে প্রচণ্ড ধকল, এই দীর্ঘ বাসযাত্রায় জ্বর ঠান্ডা লেগে গেছে এবং তিনি একদিন রেস্ট করার পর দেখা করলেন আমাদের সাথে। স্মিথ বলছিলেন তার মনে হয়েছে যে তিনি বোধহয় আর পৌঁছতেই পারবেন না, আর সেই কথাটাই মনে করে তার বারবার কান্নাও চলে আসছিল। স্মিথের এই অভিজ্ঞতা আমাদের সারা বিশ্বের দুনিয়ার গল্প যারা জানেন তাদের জন্যই তুলে ধরার চেষ্টা করছি।
আমরা একটা ভেজালেও পড়েছিলাম, সেটা হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাই, তো আমরা ভেবেছি বাসের সাথে আমাদের খাওয়া ফ্রি। তো ওখানে যখন কিউতে দাঁড়িয়ে আমরা অনেক খাবার, খিদা লেগে গেছে বাসে অনেকক্ষণ বসে থেকে, প্লেট ভরে খাবার নেওয়ার পরে সেটা যখন ওরা ওয়েট করে চার্জ করলো, তখন আমাদের দেখা গেল প্রায় 100 টাকা হচ্ছে আমাদের সে মানে এখানে যে ব্রাজিলিয়ান যে টাকা, সে টাকায় পরিমাণে 100 টাকা গেল। তো তখন এই ধরনের ভুলগুলো হয়, ভাষাগত ভুল, খাবারের বিভিন্ন ধরনের সমস্যা বা বাথরুমের যে ইস্যুসগুলো, এগুলো ছিল প্রবলেম। আর ভালো দিকটা ছিল যে আমরা খুব সুন্দর নেচার দেখতে দেখতে আসলাম, শহরটা কেমন, মানুষরা কিরকম, কি ধরনের বাড়িঘর আছে, পাহাড় একদিকে, একদিকে অনেক চাষের জমি। তবে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে ব্রাজিল এত বড়, মানে আমরা যতটুকু জার্নি করলাম, এত বড় শহর, এত জায়গা, কিন্তু মানুষ নাই বললেই চলে। মানে একদমই আমরা রাস্তাঘাটে মানুষ দেখতেই পাই নাই বলা যায়। আর দোকানপাটও খুব কম, বাড়িঘরও আমার কাছে অনেক কম লেগেছে।
স্মিথ এবং সাইদুর ছাড়াও আরও কয়েকজন বাংলাদেশি অভিযাত্রী, বিশেষ করে সংবাদকর্মী বা সাংবাদিক, তারাও কিন্তু সাও পাওলো ও রিও থেকে বাসে বেলেমে এসেছিলেন। আবার কেউ কেউ ফিরতি পথেও ডোমেস্টিক ফ্লাইটের টিকিট না পেয়েও রওনা হয়েছিলেন বাসে। তো বাংলাদেশের যারা এখানে হঠাৎ করে এসেছেন এবং উৎসাহ আকাঙ্ক্ষা নিয়ে বাস যাত্রী হয়েছেন, তাদের যে এই নাজুক অবস্থা বা নাস্তানাবুদ হওয়ার পরিস্থিতি, এটা তারা নিজেরাই স্বীকার করেছেন শেষমেশ এসে।
প্লেনে তো আমরা দেখছিলাম যে 1,20,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত, তাও আবার ট্রানজিট নিয়ে। তো পরে বাসে আমরা একটা টিকিটে আমাদের গেল 400 ব্রাজিলিয়ান রিয়াল, আর পরে আরেকটাতে হচ্ছে 600, মানে টোটাল 1000 ব্রাজিলিয়ান টাকা, মানে 20,000 টাকার মধ্যে আমরা চলে আসছি। তো সেখানে আমাদের সময় ব্যয় হয়েছে 52 ঘন্টা। জীবনে এরকম অভিজ্ঞতা খুবই দরকার ছিল মনে হচ্ছিল, কারণ আমরা সাহস করে যখন ব্রাজিলে 52 ঘন্টার যে একটা বাস জার্নিতে শুরু করলাম, তো প্রথমে আমাদের খুবই ভালো লাগলো। তো আস্তে আস্তে যখন সময় যাচ্ছিল তখন শুধু পথ ফুরাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি ছিল।
খাওয়া এবং বাথরুম বা অন্যান্য কাজগুলো কেমন?
এমনিতে বাসগুলো খুবই ভালো ছিল, বাসের মধ্যে ছোট্ট একটা বাথরুম ছিল। আবার 2 ঘন্টা 3 ঘন্টা পর পর যাত্রা বিরতিতে বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে অথবা বাস স্টেশনে কখনো কখনো দাঁড়াচ্ছিল। তো সেখানে ৫ minute, ১০ minute, ১৫ minute, ২০ minute পর্যন্ত আমাদের সময় দেওয়া হতো প্রত্যেকটা বাস স্টেশনে বা স্টপেজে। তো সেখানে খাবার তো আমরা বাঙালি হিসেবে হালাল খাবারটা পাওয়াটা খুবই কষ্ট ছিল। তো ওই দেশের এখানের খাবারগুলো আমাদের জন্য একটু নেওয়া একটু কষ্ট করে গেছে। যেখানে ফল পাইছি ওখানে শুধু ফল অথবা চকলেট এই ধরনের খাবার খেয়ে আমরা আসলে সময়গুলা অতিক্রম করেছি।
আসলে এবারে বিশ্ব জলবায়ু সম্মেলনটি যেখানে হয়েছে তা একটু অফ ট্র্যাকের শহর। ব্রাজিল অনেক বড় দেশ, আমরা সবাই জানি, পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ এবং এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব কয়েক হাজার মাইল। আমি নিজেও এমন দেখেছি যে এক প্রান্তের থেকে আর এক প্রান্তের শহরে যেতে এখানকার স্থানীয়রা কখনো কখনো ডোমেস্টিক ফ্লাইটে 6-7 ঘন্টা পর্যন্ত সময় লাগিয়ে দেন, একটানা যদি ফ্লাইট হয়। আবার কারো কারো ক্ষেত্রে যদি সেই ফ্লাইট ট্রানজিট থাকে তাহলে কিন্তু তা 2-3 দিন পর্যন্ত লেগে যায়। প্লেনেই যখন এই অবস্থা, তাহলে বাসে সাও পাওলো কিংবা রিও ডি জেনিরো থেকে কত দূরের পথ চিন্তা করুন। এই কথা এবার এই জন্যই বলছি যে বাংলাদেশের এই অনুসন্ধিৎসু মানুষেরা, বিশেষ করে সংবাদকর্মীরা যেখানেই যান সেখানেই তারা কিন্তু সেটাকে তলিয়ে কিংবা উপভোগ করে দেখার চেষ্টা করেন। আর তাই এবার এই স্মিথ আর সাইদুরের এই বাস যাত্রার গল্প আমাদের নিশ্চয়ই অনেক দিন মনে থাকবে। আর ভবিষ্যতে যারা ব্রাজিলে আসবেন তারা যদি কখনো মনে করেন যে রকমের দুঃসাহসিক বাস যাত্রায় অংশ নেবেন, তাহলে কিন্তু তারা চেষ্টা করে দেখতে পারেন। কারণ এখানে মাঝে মধ্যে বেশি ব্যস্ততা হলে বা খুব চাপ থাকলে উড়োজাহাজগুলো তাদের ভাড়া অনেক বাড়িয়ে দেয়। এই যেমন এবার আমরা যারা ব্রাজিলের সাও পাওলো থেকে বেলেমে গেছি, তাদের কারো কারো ওয়ান ওয়ে টিকিট 3 ঘন্টার ফ্লাইটের জন্য 1000, 1200 এবং কি $1500 পর্যন্ত দিতে হয়েছে। আবার কেউ কেউ যারা 1-2 মাস আগে ডোমেস্টিক ফ্লাইটগুলোতে টিকিট কেটেছিলেন তারা $200-250 পেয়েছেন। আর এই বাস যাত্রাটা ছিল প্রায় $100 মতো। সস্তা হলেও যদি স্মুথ কিংবা কাছের হতো তাহলে ঠিক ছিল, কিন্তু এত দূরের বাস যাত্রা প্রস্তুতি না নিয়ে সব কিছু সাথে না রেখে যাওয়া কিন্তু সত্যিই কঠিন। আর তাই সত্যি কঠিন জিনিসটাকেই সহজভাবে উপভোগ করার চেষ্টা করেছিলেন বাংলাদেশের এই দুই অভিযাত্রী। তাদের জন্য শুভকামনা এবং নিশ্চয়ই ভবিষ্যতে আরও দুঃসাহসিক নানা যাত্রায় রওনা হবেন তারা।